হ্যালো, আসসালামু আলাইকুম। আমার সবাই ভালো আছো? আজকে সকালে নিয়ে ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি ভার্সিটি যাইতেছি, একটা প্রোগ্রামে প্রোগ্রাম আছে আমাদের ভার্সিটিতে, তার জন্য আজকে সকাল সকাল ভার্সিটি যাইতেছি। এই যে গাড়ির জন্য দাঁড়াই রয়েছি রাস্তা, মানিকগঞ্জ যাবো, তার জন্য সিএনজির জন্য দাঁড়াই রয়েছি। সিএনজি আসছে এমনি যাওয়া, কিন্তু সিএনজি পাইনি, মাঝখানে একটু অটো পাইছে, তাই সিএনজি সিএনজি স্ট্যান্ডে আসলাম। এখন সিএনজি দাঁড়ায় রয়েছি। এই সিএনজি পেয়েছি, এখন যাচ্ছি মানিকগঞ্জ পথে রওনা দিচ্ছি। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে মাঝরাতে এখন কত বৃষ্টি, মানিকগঞ্জ এখানে আসলে আমার দুনিয়ায় বৃষ্টি, হাই হাই বৃষ্টি, বৃষ্টি কারে বলে, সারাদিন এই বৃষ্টি গেছে আজকে। বৃষ্টিতে আজকে কোথাও বেরোতে পারিনি, কলেজের ভিতরেই ছিলাম। আমাদের ওখানে দেখলাম রোদ, আর এখানে কত বৃষ্টি। মানিকগঞ্জ কলেজে চলে আসলাম অবশেষে। বৃষ্টি একটু কমছে তখন মানিকগঞ্জ কলেজে আসছি। এই যে খেলা মাঠ, ছোটোবেলা না খেলা করতেছে। আগে আমরা এই বৃষ্টির ভিতরে আমরা খেলতাম ছোটোবেলা। জুলাই পূর্ণ জাগরণ অনুষ্ঠানমালা সাংস্কৃতিক অনুষ্ঠানে সবাই নৃত্যগান করছে, একদম দেশের স্বাধীন নাচে গান করছে। তারপর আমি ওই গানটাও শোনাবো নি, কপিরাইট খাবো দেখে তাই একটু ভয়েস দিচ্ছি। নাচতে ভালো লাগবে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। ফুল কেউ ভিডিওটা টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওর কথা মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দিবেন। হুম, দেখতে থাকুন।
এই পড়াইছে এখন। কত সুন্দর তারা পরিবেশন। এই যে একটু ঘোরাঘুরি করতেছি, একটু ভিডিও বানালাম, সামনে একটু ভিডিও বানাচ্ছি। এই সালটার সামনে এসে ভিডিও তোমার নষ্ট করে দিয়েছে, পরে কলেজ থেকে খাবার দিয়েছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে।